নমস্কার বন্ধুরা, welcome to cine inside. অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে আজকের পর্বে দেখবেন দীপা বলে, আমি একাই উর্মিকে বাঁচাতে যাব, কেউ আমার সাথে আসবে না। সোনার রূপা যেতে চাইলেও দীপা তার মাথা দিব্যি দিয়ে দেয় আর বলে, তোরা যদি যাস তাহলে কিন্তু আমার মরা মুখ দেখবি, আর তোরা গেলেও উর্মিকে ওরা কিন্তু ছাড়বে না, শেষ করে দেবে। এরপর দীপা চলে গেলে দীপার পেছনে সূর্যও যায়। এরপর অবিনাশ এসে বলে, আপনারা কোনো চিন্তা করবেন না, ওদের খোঁজ আমি পাবো। এরপর দেখা যায় উর্মিকে কুন্তলারা নিজেদের ডেরায় আটকে রাখে। উর্মি কুন্তলাকে বলে, তোমাদের সাথে হাত মিলিয়ে আমি আমার জীবনের সর্বনাশ করেছি। সেই সময় দীপা এলে কুন্তলা বলে, এই তো এসে গেছে মিস দীপা সেনগুপ্ত। রুডি বলে, আজ তোমার দুই বোনকে এখানেই মারব, শুরু করব তোমার ছোট বোনকে দিয়ে। এই বলে রুডি উর্মিকে মারতে গেলে সেখানে সূর্য চলে এসে উর্মিকে বাঁচিয়ে নেয়। সূর্য রুডিকে বেধড়ক মারধর করে। সেই ফাঁকে দীপা উর্মির হাত পায়ের বাঁধন খুলে দেয়, কিন্তু রুডি একটা ইঞ্জেকশান সূর্যর হাতে পুশ করে দেয়। এদিকে দেখা যায় কুন্তলা পালিয়ে যায় এবং দীপার উর্মি তাকে ধাওয়া করতে থাকে। তারপর সেখানে সেনগুপ্ত বাড়ির সবাই চলে আসে। তারপর দীপার সূর্যর কথা মনে হলে দীপা বলে, ডাক্তারবাবু কোথায়? ডাক্তারবাবু তো রুডির সঙ্গে ছিল। এই বলে যেতে গেলে সেইখানে সূর্য চলে আসে হাতে একটা পিস্তল নিয়ে। সেটা দীপার দিকে তাক করে। দীপা বলে, ডাক্তারবাবু এটা আপনি কি করছেন? সোনা আর রূপা বলে, বাবা তুমি কি পাগল হয়ে গেছো? কি করছো তুমি? এরপর সূর্য সত্যিকারে দীপার উপর গুলি চালায় আর দীপা রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়ে। তাহলে কি হতে চলেছে বন্ধুরা, জানতে দেখুন অনুরাগের ছোঁয়া। ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।